বন্ধুরা, সবাই গুড মর্নিং। আর এখন বাজে 5টা 15। মুই তো একটু জল টল লইলাম, ঘুম তো উঠতে গেলাম গা। আর আমার বাড়ির সকালের ভিউটা তোমরা দেখাইতেছি, হ্যাঁ, পাশে থাকো আর ভিউটা দেখতে থাকো। তো গাইস, ওইগুলো হইছে morning view, morning view আমাদের বাড়ির। দেখছো মর্নিং ভিউ কেমন লাগতেছে গাইস তোমাদের কাছে? অবশ্যই কমেন্ট করে জানাইবা কিন্তু। আমি এখানে বইয়া রইছি, হ্যাঁ, আর এগুলি ওই দেখো। Good morning, good morning সবাইরে। আর আমি দাঁড়ায় দাঁড়ায় কিন্তু তোমরার ভিউ দেখাইতেছি। কাছার থেকে যাইবো গা, ওই কাছার মধ্যে ঢুকিয়া। এই দেখো কি সুন্দর করে ঢুকিয়া দেখা, দেখো। এই দেখো গাইস, এই দেখো ঢুকে গেছে। যা, এই দেখো মিঠু ঢুকে গেছে। এটা কেমনে দৌ? এই দেখো মিঠু মিঠুর কাছে ঢুকে গেছে কিন্তু। তিনটা জবা ফুটবো কিন্তু আজকে। এই মানি প্ল্যান্টটা খুবই সুন্দর হয়েছে এখন, দেখছো?
পুট্টুল কাটি খালি কলি মেলতা আছে, দেখবা 8টা 8:30 বাজলে ফুটতে আছে গা।
গাইস, এই বাহারটা কেমন লাগতেছে দেখো তো তোমরা, সেরা হইতাছে না? সে হইতাছে, সে এটা কুইরা দিতে হইব। খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। কিন্তু এটার কি নাম কেউ জানো না? অবশ্যই নামটা জানলে কমেন্ট করে আমার কইও, দেখো ভালো করে। এই দেখো গাইস, এই বাহারটা।
তারাও ফুটবো, হনে হাওয়া দুলতাছে, হাওয়া, হাওয়া দুলতাছে।
গোলাপ ফুটছে খুব সুন্দর করে। ওমা, কালার দিয়ে এটা কালকে আসলো কি কালার, একবার চেঞ্জ হয়ে আছে, কালার অনেকটা চেঞ্জ হয়ে আছে, সাদা আসলো কালকে এটা। আর এখানে রঙ্গনের অনেকটি কলি আছে, এই দেখো ছাগল খাইয়া, ছাগলের যন্ত্রণায় তুমি কিচ্ছু করতে পারো না। ছাগল আইবো এদিকে, এদিকে আইবো, আইয়া এই গাছগুলি খাইবো, কইয়া লাভ নাই। ছাগল বলে ভালে কতলা পাগলে। কি সুন্দর করে কলি আইছে দেখো তো। না গাইস, আমি মুখ টুক ধুই, আমার আবার ডিউটির সময় হয়ে যাইতেছে গা, বুঝছো? 35 বাজে, আমি লই লাইছি কলগেট ব্রাশে, তো ওখানে দাঁতটা মাজুম। এত বড় কুলবড়ি গ্রিন কালারের, এত বড় হয়, কিন্তু ওখানে তো গাছটা ভালো আছে, কোন দিনে আবার একাই এলা ছাগলের যন্ত্রণা কিচ্ছু রাখতে পারতেছি না এদিকে, বুঝছো? গাছটা অনেকটাই বড় হয়েছে, অনেকটাই পাতা টাতা মেলাইছে। ছোটো গাছে পেঁপে ধরলে কার না ভালো লাগে খুব। তো গাইস, ব্রাশ করতে করতে পেঁপের সঙ্গে একটা ফটো তুলে নিলাম এই সকাল সকাল, মানে ঘুমের চোখ বেশি একটা ভালো হইতো না, মানে ঘুমের চোখে, ঠিক আছে।
কেমন লাগতেছে তোমরা কাছে? সোয়াবিন দিয়া আলু দা পেঁপের ঝোল করে খাইবা, আর লাগলে হেনতে নিবা।
বন্ধুরা, এখন বাজে 4টা, আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি। আর এখন আবার ব্লগটা শুরু করছি, ডিউটিতে স্নান টান করে খাইয়া লাইছি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি, এই দেখো ফুচকির মা লইয়া লাইছে মোবাইল। হ্যাঁ, এই দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি, দেখছো? দেখছো নি গাইস কি পরিমাণে বৃষ্টি? হ্যাঁ, যে বৃষ্টি নামছে গাইস। আর আমিও রেডি হয়ে গেছি, ভাত টাত খাইয়া, বুঝছো? আর ফুচকি আজকে আবার আইতাছে বাড়িতে, পিসির বাড়িতে আজকে বাড়িতে
পড়ছে, ফুচকি দেখে লইছে। এই দেখো কিতা লাগাইছে, কিতা লাগাইছে, আমার ফুচকি এক জায়গায় দেখা পড়ছে গাইস, পিসির বাড়ি থেকে। Two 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 two. বন্ধুরা, ফুচকি আয়া পড়ছে, ফুচকি আয়া পড়ছে। এই দেখো ফুচকি কি হাজা দিছে, চোখে মুখে কিতা লাগাইছে। হ্যাঁ? না, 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 দেখো চোখটি দি। আর কুটি করে কিছু আনটি না। ফুচকি অনেক সাইড আমি তো হয় আর গাইস, কিতা কিতা গুলতাছে জানি আয়া। আয় ওই ড্রেসটা গুলোস না আগে।
তো গাইস, দুই ফুচকি আয়া পড়লো। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 5 দিন থাকছে, 5 দিন। 5 দিন পরে, 5 দিনের মাথা দেখতে বাইতে এসে। তো বন্ধুরা, ফুল দুইটা ফুটছে, ঠিক আছে? তো ফুল দিকে এখন দেখি খুব সুন্দর লাগতেছে, তোমরা লগে শেয়ার করি। সকালে তো কলি দেখাইছি, আর কলি দিয়ে একদম ফুটছে দেন এটা দেখাই, হ্যাঁ? বৃষ্টি হইছে, হইছে, এখন কিতা করবো, তারা শরীর টরীর আছে না, জল টল ছাড়তাছে সবজি। ওই তো কিবা উড়াই উড়াই আইতাছে আমার দিকে, দেখছো? ভাবছে খাওন দেমু। আরে যা, এখন খাওন দে, বৃষ্টির মধ্যে তোরা কই যাবে, ঘুর একটু। গাইস, এই দেখো দুইটা ফুল ফুটছে খুব সুন্দর করে, দেখছো? আর একটা মধ্যে হয়ে আছে গা। ফুদা দালাইছে তো মাফাই দেয়া, খুব সুন্দর লাগতেছে না ফুলটি? সেই লাগতেছে গাইস। এই দেখো, এটি যে ফুচকির মুরগি, পাঁচটা বাচ্চা ছয়টা আসলো, একটা মারাও ফইরা মরে আছে গা। এই যে ফুচকি ফাঁকনামি শুরু করে দিছে। হ্যাঁ, কিতা জানি কইতাছে বাবারে। তো বন্ধুরা, আমি একটা লাভ বানাইছি, তোমরা লাভের কি অবস্থা? লাভে লাভ হইছে না, এটা লস হয়ে আছে গা। লাভ তেরা মেরা হইয়া ওই দেখো, লাভ কেমন হয়ে রয়েছে, তেরা মেরা হইয়া এক এই ফার গেছে গা। লাভটা হইছে না গাইস, দেখো তোমরা দেখছো, তেরা হয়ে রয়েছে না লাভটা, একদম তেরা। প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রচন্ড। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও পর্যন্ত, বাই বাই, টাটা।